তারিখ 27শে জানুয়ারি 2025। আজকে দেখব দাম্মাম থেকে ঢাকা বিমান ভাড়া। তো 27শে জানুয়ারি হওয়াতে আমরা 10 দিন পিছিয়ে 6 ফেব্রুয়ারি 2025 one way Dammam to Dhaka. যদি দেখি দাম্মাম থেকে ঢাকা বেশ কিছু ফ্লাইট আছে, এর মধ্যে সবচেয়ে চিপ ফ্লাইট হলো ইন্ডিয়ান ফ্লাইটগুলো, যেমন এয়ার ইন্ডিয়া, যেটা মাত্র 15,297 টাকা, 8 ঘন্টা সময় নেবে। দাম্মাম থেকে মুম্বাই এবং মুম্বাই থেকে ঢাকা মাত্র 1 ঘন্টা 40 মিনিট আপনাকে মুম্বাই এয়ারপোর্টে লেওভার করবে। এর মধ্যে আপনার ব্যাগেজ পাবেন 30 কেজি করে মাল পাবেন, 30 কেজি মাল পাবেন। তাছাড়া ইন্ডিগো এয়ারলাইন্স, যেটা 17,283 টাকা, ব্যাগেজ হলো আপনার 30 কেজি চেকিং, 7 কেজি হাতে, যেটা ইন্ডিগো। তাছাড়া হিমালয় এয়ারলাইন্স আছে, যেটা 23,625 টাকা, যেটা আপনার কাঠমান্ডু অর্থাৎ শ্রীলঙ্কান নেপালি এয়ারলাইন্স, যেটা দাম্মাম থেকে কাঠমান্ডু যাবে এবং কাঠমান্ডুকে 4 ঘন্টা 55 মিনিট বসে কাঠমান্ডু থেকে ঢাকা চলে যাবে একই ফ্লাইটে। তাছাড়া সবচেয়ে ফাস্টেস্ট ফ্লাইট যদি দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একটা ফ্লাইট আছে দাম্মাম থেকে মাত্র 41,197 টাকা, যেটা আপনার সন্ধ্যা 7টা 30 মিনিট রওনা দিয়ে রাতে 3টা 25-এ ঢাকা গিয়ে পৌঁছাবে, ঢাকা বাংলাদেশ সময়। ব্যাগেজ পাবেন 45 কেজি চেক ইনে, 7 কেজি হাতে। দাম হলো 41,197 টাকা। এটা আপনি সৌদিয়ান রিয়ালে কনভার্ট করে নেবেন, তাহলে হয়তো প্রাইসটা আপনি সঠিক নির্ধারণ করতে পারবেন। তাছাড়া কাতার এয়ার সহ বেশ কিছু ফ্লাইট আছে। তবে আমি যদি আপনাকে সাজেস্ট করি, যদি সরাসরি যেতে চান বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, আর যদি আপনি অত টাকা খরচ করার কোনো মানে হয় না, মাত্র যেখানে সেম সেম সময় অর্থাৎ বিমান বাংলাদেশে আপনার 4 ঘন্টা 55 মিনিট 5 ঘন্টা লেগে যেতেছে গা, এখানে আপনি 3 ঘন্টা এক্সট্রা টাইম দিয়া অর্থাৎ একটা ট্রানজিট, অর্থাৎ এটার কোনো সমস্যা নেই, মাত্র 15,297 টাকা মাল নিতে পারবেন, অর্থাৎ সামান নিতে পারবেন 30 কেজি, সাথে 37 কেজি, অর্থাৎ আপনার 15 কেজি মাল কম নিতে পারবেন, কিন্তু টিকিটের ফ্লাইটটা 3 ভাগের 1 ভাগ, 45, 41 আর হচ্ছে 15, অর্থাৎ বেশ 21,000 টাকার মতন, 26,000 টাকার মতন আপনি সেভিং করতে পারতেছেন মাত্র একটা ট্রানজিট নিয়ে দাম্মাম থেকে মুম্বাই এবং মুম্বাই ঢাকা এয়ার ইন্ডিয়াতে।